পথের দাবিতে পথে নামলো S U C I. দেখুন ডায়মন্ড হারবার থেকে আমাদের প্রতিনিধি বাইজিদ মণ্ডলের বিশেষ রিপোর্ট একটা বিরতির পর। সংবাদ প্রতিদিন মিডিয়া সেন্টার। এখানে পাত্রপাত্রী, বাড়িঘর, ফ্ল্যাট ভাড়া, জমি বাড়ি ক্রয় বিক্রয়, লিজ, নাম পদবি পরিবর্তন, গৃহশিক্ষক চাই, গৃহশিক্ষকতা করতে চাই, জ্যোতিষ, লিগ্যাল নোটিশ প্রভৃতি বিজ্ঞাপন গ্রহণ করা হয়। Tengripara, Guptipara, Hooghly. Phone seven zero five nine six six four one zero zero nine seven three two five nine zero one zero four.
Communist দলের পক্ষ থেকে রাস্তা সংস্কারের দাবিতে বিশেষ করে আটেশ্বরতলা থেকে মুখার্জির চক হয়ে কোম্পানির ঠেক, এই যে রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে অত্যন্ত বেহাল, বিপজ্জনক অবস্থায় আছে। প্রতিদিনই প্রাণহানির আশঙ্কা ঘটছে, টোটো উল্টে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট ঘটছে। এখান থেকে প্রসূতি মায়েদের অ্যাম্বুলেন্স করে রায়দিঘি হসপিটালে যেতে হয়, ব্লক হসপিটাল। কোম্পানির থেকে সবজি মার্কেট, চাষিরা সবজি নিয়ে যেতে পারে না। এখান থেকে প্রায় দশ বারোটা স্কুলের ছাত্রছাত্রী রায়দিঘি কলেজ সহ এখানে ছাত্রছাত্রীদের এই রাস্তা দিয়ে যেতে হয়। প্রতিদিনই হাজার হাজার মানুষ চলাচল করে, প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে। এ ঘটনা আমরা আমাদের মথুরাপুর দু নম্বর ব্লক বিডিওকে আমরা বারে বারে জানিয়েছি, উচ্চ মহলে আমরা জানিয়েছি। তাই এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে, রাধাকান্তপুর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে, লোকাল কমিটির পক্ষ থেকে আজকের এই অবরোধের কর্মসূচি। আমাদের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার করতে হবে, এই রাস্তা সংস্কার করে মানুষ চলাচলের যোগ্য করে তুলতে হবে। এই দাবি আমরা প্রশাসনের সর্বোচ্চ স্তরের সব স্তরে আমরা জানাচ্ছি। অবিলম্বে কার্যকরী করতে হবে। যতক্ষণ না কার্যকরী করছে, আমাদের এই আজকের এই অবরোধের মধ্য দিয়ে আন্দোলনের সূচনা হলো। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব।
আচ্ছা, আপনাদের এই আন্দোলনে ছাত্রছাত্রীরা সামিল হয়েছে?
এর এর উদ্দেশ্য কি?
এখানে ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারে না, এখানে তাদের প্রতিদিনই দুর্ঘটনার মধ্যে পড়তে হচ্ছে। স্কুলে যেতে যাওয়ার পথে তারা রাস্তায় পড়ে যাচ্ছে, রাস্তা থেকে তাদের বাড়ি ফিরে যেতে হচ্ছে। ফলে ছাত্রছাত্রী, মা বোন, রোগী, ব্যবসায়িক মানুষ, সব ধরনের মানুষ আমাদের সাথে আজকে সামিল হয়েছে।
আচ্ছা, আপনার পরিচয়?
বিশ্বনাথ সর্দার, এসইউসিআই কমিউনিস্ট দলের ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।